সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে জানিয়ে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজ 24শে জুন রোজ মঙ্গলবার রয়েছে পঞ্চগড় জেলার ঝোলই শুকনো মরিচের হাটে। এই ঝোলই শুকনো মরিচের হাটে আজকের বাজারে কী দামে শুকনো মরিচ কেনা বেচা হচ্ছে তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা এখন কথা বলবো এখানকার যারা মরিচ ক্রয় করেন, পাইকারি মূল্যে সেল দিচ্ছেন সারা বাংলাদেশে, তিনাদের সাথে। তো সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি যেই প্রতিষ্ঠানে মেসার্স আব্বাস ট্রেডার্সে। আপনারা দেখতে পাচ্ছেন এই সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টির মাঝে কিন্তু মেসার্স আব্বাস ট্রেডার্স থেমে নেই মরিচ কেনাকাটায়। প্রতিনিয়ত অনেক মরিচ কেনাকাটা করেন এই মেসার্স আব্বাস ট্রেডার্স। তো আজকে ওনার কাছ থেকে এই ঝোলই হাটের শুকনো মরিচের দামটা জানার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক আইটেমের মরিচ এখানে স্ক্রিনে, বিভিন্ন আইটেমের মরিচ। তো কোন মরিচটা কি দামে আজকের বাজারে পাইকারি মূল্যে তিনি দিতে পারবেন এবং কিভাবে সমগ্র বাংলাদেশে তিনি মরিচ পৌঁছায় দিচ্ছেন সেটাও আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব সম্মানিত দর্শক। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এখন আব্বাস ট্রেডার্সের প্রোপাইটারের সাথে আজকের মরিচের বাজার দরটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে বৃষ্টির মাঝেও তো আপনার কেনাকাটা থেমে নেই, অনেক
না আলহামদুলিল্লাহ, কেনাকাটা থামে নাই। আমার কাছে আপনার অনেক জায়গা থেকে লোক আসছে মরিচ নেওয়ার জন্য, অর্ডার অনেক বেশি আছে,
আপনার অর্ডার অনেক অনেক আছে, তার মাঝে বৃষ্টির মাঝেও আপনি কেনাকাটা চলতেছে।
কেনাকাটা।
তো কোন মরিচটা আজকে কি দামে আপনি ক্রয় করলেন?
এই যে মরিচটা দেখতেছেন, এটা জিরা মরিচ এক নাম্বার।
জিরা 1 নাম্বার, এটার কি বাজার আজকে?
হ্যাঁ, এটার বাজার আজকে আপনার 5500 থেকে 5800 টাকা, 5800।
5500 থেকে 5800 টাকা পর্যন্ত। আর এই পাশে আরেকটা মরিচ দেখা যাচ্ছে,
এ পাশে একটা কিনছি, এটা পাবনা ছেঁকা মরিচ।
পাবনা ছেঁকা।
হ্যাঁ, এই দেখেন,
আপনারা তো সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করে নিচ্ছেন।
আমরা সরাসরি কৃষকের কাছ থেকে, এই যে কৃষকরা নিয়ে আসছে, এই দেখেন কৃষকরা।
যে দেখতে পাচ্ছেন আপনারা, কৃষক মরিচ বিক্রি করতে নিয়ে আসছে হাটে, ওনাদের কাছ থেকে ন্যায্য মূল্য দিয়ে এনারা ক্রয় করে নিচ্ছেন এবং সমগ্র বাংলাদেশেই পাইকারি মূল্যে সেল দিচ্ছেন
হ্যাঁ, এই যে মরিচটা ঢালতেছে দেখছেন, এই মরিচটা আমরা কৃষকের কাছ থেকে নিয়েছি 5400 টাকা, 400।
5400।
এই যে কৃষকের সাক্ষাৎকার দেখতে পারেন।
তো দর্শক আপনারা শুনলেন, এটা কি মরিচ?
এটা পাবনা মরিচ
পাবনা মরিচ। পাবনা মরিচ 5400 না 4400?
4400, 4400, সরি 4400, 400।
4400 নিছে। তো দর্শক আপনারা চাইলে 4400 দিয়ে কিন্তু পাইকারি মূল্যে নিতে পারবেন। ওনাকে শুধু 2 টাকা কেজিতে পারিশ্রমিক দিবেন আপনারা, মানে কমিশন হিসাবে। তো এটা হচ্ছে চিকন সেকা মরিচ।
এটা চিকন ছেঁকা, এটা ও পাশে একটা আপনি জিরা মরিচ কিনছি, ওটা একটু সেকেন্ড হ্যান্ড, মানে সেকেন্ড কোয়ালিটি, মানে এটা 1, এটা 2।
ওই পাশে আর একটা মরিচ দেখা যাচ্ছে, প্যাকেট হচ্ছে সেকেন্ড হ্যান্ড, মানে সেকেন্ড ক্লাস, ওইটা সেকেন্ড ক্লাসের জিরা। ওইটার বাজার কত গেল আজকে? দর্শক আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রত্যেকটি আইটেমের মরিচ স্ক্রিনে দেখানোর চেষ্টা করব এবং আজকের বাজার দরটা আপনাদের জানানোর চেষ্টা করব।
এটার বাজার গেছে আপনার আজকে 5000 থেকে 5500, 5500
5000 থেকে 5500, এটা সেকেন্ড ক্লাসেরটা।
সেকেন্ড ক্লাস।
তো আপনার কাছ থেকে কিভাবে মরিচ নিতে পারবে দর্শকরা বা ব্যবসায়ীরা?
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ মরিচ দিচ্ছি।
কুরিয়ার কন্ডিশনে
হ্যাঁ, 50 কেজি, 50 কেজি, 100 কেজি, 200, 500 কেজির মতো যা যেরকম লাগে আমরা দিতে পারবো।
আপনারা দিতে পারবেন। তো
50 কেজির বস্তাতে আমরা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, আর বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিয়ে থাকি।
হ্যাঁ, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। তো কেউ যদি নিজে এসে আপনার কাছ থেকে ওনার পছন্দের মরিচটা ক্রয় করতে চায় সেক্ষেত্রে পারবে তো, নাকি নিজে আসে?
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে। তার বিনিময়ে আমরা পারিশ্রমিক হিসাবে প্রতি কেজিতে 2 টাকা করে নিব, খালি 2 টাকা করে নিব
আপনারা শুধু কেজিতে 2 টাকা নেবেন, ওনার পছন্দের মরিচটা উনি ক্রয় করে আপনারাই দিবেন ক্রয় করে, সর্বপ্রকার সার্বিক ব্যবস্থাপনা আপনারা করে দিবেন।
আমরা নিব।
তো আপনাদের সাথে আসার ঠিকানা বা আপনার ঠিকানা অর্থাৎ আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বারটা হলো 01736584512।
তো ধন্যবাদ। তো সম্মানিত দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন মেসার্স আব্বাস ট্রেডার্স থেকে আজকের শুকনো মরিচের বাজারটা। তো দর্শক, আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। তো প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আবার অন্য কোনো হাট থেকে আপনাদের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।